Hey everyone, good morning, welcome and welcome back to my channel Style Up with ripa। আমি ripa তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ব্লগে। আজকে হচ্ছে নাইনথ অফ জানুয়ারি। বহুদিন হয়েছে ইউটিউব থেকে একটা ব্রেক নিয়েছিলাম, তো ব্রেকটা আর রিস্টার্ট করা হচ্ছে না, ব্রেকটা আস্তে আস্তে ব্রেক ডাউনে পরিণত হয়ে গেছে। তো আস্তে আস্তে চেষ্টা করছি সেটাকে আবার রিস্টার্ট করার। মাঝে মাঝে শরীরটাও ভালো থাকছে না। বহুবার ভেবেছি যে আবার ইউটিউবটাকে কন্টিনিউ করার জন্য, কিন্তু সামহাও সেটা হয়ে উঠছিল না। বিশেষ করে ইউটিউবটা মনিটাইজ হওয়ার পর থেকে কেন জানি না এনার্জি লেভেলটা একদম তলানিতে গিয়ে ঠেকেছে। সো যাই হোক, সেগুলো আর ভেবে আর বলে লাভ নেই, টাকা কামাতে হবে আর তোমাদের সাথে আরও নতুন নতুন অনেক কিছু শেয়ার করতে হবে, এই কমিউনিটিটাকে আরও স্ট্রং করতে হবে। আজকে হতে চলেছে নিউ ইয়ারের picnic. তো এই নতুন বছর পড়ার পর থেকে আর কোনো picnic আমাদের করা হয়নি। আশপাশের কয়েকটা ফ্যামিলি মিলে আজকে picnic হবে রাতে। তো আর picnicটা তো রাতে হচ্ছে, কিন্তু ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ একেবারে ফ্রেশ হয়ে গেছি আমি। আজ সকাল থেকেই হঠাৎ প্রচণ্ড ঠান্ডা, কুয়াশায় মোড়া ছিল চারিদিকটা। এখন বাজে দুপুর একটা, তাও তোমরা দেখতে পাচ্ছ বাইরে কেমন একটু কুয়াশা কুয়াশা ভাব হয়ে আছে। তবে picnic করার জন্য আজকের দিনটা একদমই পারফেক্ট। আজকে আমি কোনো শর্টস বা কোনো মেকআপ ভিডিও করব না, তো আজকে যেহেতু আমি ব্লগ করব তাই ভাবছি যে আজকে সকাল থেকেই ভ্লগটা করি, তোমাদেরকেও একটু কিছু দেখানোর ছিল আশপাশটা ঘুরিয়ে, তো সেগুলোও দেখাবো। দূরে দেখতে পাচ্ছ সর্ষে ফুলগুলো, সেখানে আমাদের একটা ক্ষেত করা আছে, সেখানে বিনস। তো এই বিনসগুলো একটু পরেই তুলতে যাব, সেটা অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। কিছুদিন আগে নার্সারি থেকে প্রচুর ফুলের গাছ নিয়ে এসেছিলাম, তার মধ্যে থেকে কিছু মরে গেছে আর কিছু বেঁচে রয়েছে, বেশিগুলোই বেঁচে রয়েছে। তোমাদের সাথে সেগুলো কিছুই শেয়ার করতে পারিনি, তবে চলো আজকে আমি সেগুলো তোমাদের একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার ছোটোখাটো ফ্লাওয়ার গার্ডেন। তো এখানে আমি প্রথম থেকে কিছু দেখাচ্ছি তোমাদের। এই একটা ফুল যেটার নাম আমি জানি না, এটা দুটো ভ্যারাইটি আমি এনেছি, একটা পার্পল ভ্যারাইটি, এই কালারটা খুবই আনকমন আমার মনে হয়েছে তাই নিয়ে এসেছি। এখানে দেখো গাঁদা ফুলের একটা রেড ভ্যারাইটি রয়েছে। এটা দেখো চন্দ্রমল্লিকার একটা ভ্যারাইটি, অরেঞ্জ আর ইয়েলো আর ব্রাউন তিনটে শেডে মিক্স করা। কালারটা দেখো শুধু, প্রচুর ফুল ফুটে আছে। এটা মিনি চন্দ্রমল্লিকা, সাইজটা খুবই ছোট, তবে ইয়েলো কালার। পার্পল যে ফুলটা দেখালাম এটা সেটারই ভ্যারাইটি, আমার নামটা ঠিক মনে পড়ছে না। এই দেখো একটা চন্দ্রমল্লিকার ভ্যারাইটি, কালারটা কি সুন্দর।
এটা একটা অরেঞ্জ কালারের ফ্লাওয়ার ফোটে, কিন্তু এখন জানি না গাছটার এই অবস্থা কেন হয়েছে। খুব কম কয়েকটাই ফুল দিয়েছিল, তারপরে গাছটার এই অবস্থা। একটু আগেই এখানে মোটরের জল দিয়েছিলাম, তো এখানে পুরো এরিয়াটা পুরো ভিজে আছে। এখানে দেখো হোয়াইট কালারের চন্দ্রমল্লিকা, যেটা আমরা ইউজুয়ালি দোকানে কিনতে পাই, মানে খোপায় লাগানোর জন্য। এটা আমার আগের বছরের গাছ, ইয়েলো কালারের চন্দ্রমল্লিকা। আজকে ফুলে আছে, আজকে গাছগুলোতে জল দিয়েছিলাম বলে একটু কাদা কাদা ছিটে আছে। দুটো মিনি ডালিয়ার ভ্যারাইটি এনেছিলাম, এই একটা পার্পল কালার, একটা চেরি রেড কালার। প্রথম ফুলটাকে আমরা বীজ হিসেবে রেখেছি জন্য হয়তো বাকি ফুলগুলো ফুটতে দেরি হচ্ছে। সরি, তিনটে ভ্যারাইটি এনেছিলাম। এটা মিনি ইয়েলো কালারটা, এটারও বীজ রেখেছি বলে নিচের ফুলগুলো ফুটতে একটু সময় লাগবে। লাস্ট যে ফ্লাওয়ারটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে এই স্টার, এর নামটাই হচ্ছে স্টার। কালারটা কি সুন্দর, একদম বেগুনি কালার, মাঝখানে একটু হোয়াইট ডাস্ট করা আছে। এই ফুল গাছটা, এইটা সব থেকে বড় ফুল হয়েছিল, আমাদের বাড়ির ছাগলে সেটাকে খেয়ে নিয়েছে। দেখো এখানে আরও কয়েকটা ফুল ফুটেছিল, সেগুলো খেয়ে নিয়েছে ছাগলে।
এই হচ্ছে পেছনে আমার ছোট্ট গার্ডেন, ঘেরাও দেবো দেবো করে আর দেওয়া হচ্ছিল না, তারই মাঝে ছাগল এসে কয়েকটা গাছ খেয়েও নিয়ে চলে গেছে। আমাদের একটা ছোট পুকুর মতো আছে, পুকুর মতো বলতে সেটা পুকুরই, সারা বছর জল থাকে না বলে বেশি করে মাছ ছাড়া হয় আর মাছ তুলে তুলে খেয়েও নেওয়া হয়। তা এখন যেহেতু শীতকাল আর বৃষ্টি হবে না, তাই জল সব শুকিয়ে গেছে। আজকে শেষবারের মতো মাছ ধরা হচ্ছে, একটু দেখে আসি।
এই হলো আমাদের বিমসের ক্ষেত। এখানে অল্প কটা বিমস আছে, পরে আছে মটরশুঁটি, এই পাশে আছে গাজর, তারপরে আছে সর্ষে। এই দেখো কয়েকটা তুলেছি। আর এই দেখো গাছে গাছে ভর্তি সব বিমস। এই দেখো গাছে কত বিমস। দেখো দুটো গাছ মনে হচ্ছে হাত ধরে আছে। এই দেখো।
বাড়িতে এসে সন্ধে দিয়ে তারপরে এক একেবারে সরাসরি চলে এলাম picnic-এর এখানে। দেখো আজকে কত ঠান্ডা পড়েছে। আর এখানে রান্না বান্না শুরু হয়ে গেছে অলরেডি, ডালটা বসিয়ে দেওয়া হয়েছে। আজকে আমাদের কোনো কাজই ছিল না, শুধু একটাই কাজ, নাচ গান আর আনন্দ, সেটাই আমরা করছিলাম। আর এখানে সব প্রিপারেশন চলছিল, মা, মামি, কাকিমা সবাই মিলে এখানে কাটা বাছা করছিল। আমাদের আজকে কোনোই কাজ নেই, আমরা শুধুই আনন্দ করব। আজকের picnic-এ কোনো মাংসের ব্যবস্থা ছিল না, কারণ এখানে অনেকেই মাংস খায় না, তাই এখানে আজকে মাছের ব্যবস্থাটা হয়েছে। আজকের picnic-এর একটা স্পেশাল আইটেম হচ্ছে শুকনো মাছ, যেটা অধিকাংশ মেয়েরাই পছন্দ করে। আমি অনেকটা করি, আবার করিও না। Picnic-এর অরিজিনাল সাউন্ডটা আমি দিতে না পারার কারণে অনেকটাই দুঃখিত, কারণ এখানে বক্স বাজছিল, তো আমার ভিডিওতে কপিরাইট চলে আসবে, সেই কারণে আমাকে সেই সাউন্ডগুলোকে মিউট করে দিতে হয়েছে। আজকের picnic-এর মেনুটা আমি তোমাদের সাথে শেয়ার করছি প্রথম থেকে। তো পাঁপড়, ভেজ ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, মাছের ঝোল, শুকনো মাছ, আর ছিল পায়েস। এখানে আমাদের একটা ছোটোখাটো টেন্টের ব্যবস্থাও করা হয়েছিল, একটু পর তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো রাঁধুনিরাও সবাই নাচছিল কত আনন্দ করে। এখন তোমাদের নিয়ে যাব আমাদের টেন্টের দিকে। টেন্টটা একটা প্লাস্টিক দিয়ে করা হয়েছিল। এই হচ্ছে টেন্ট। টেন্টের ভেতরে এসে কিছুটা সময় বসেছিলাম, কারণ বাইরে প্রচণ্ড কুয়াশা ছিল। যাদের বেশি ঠান্ডা লাগছিল তারা তো ঘরে এসেই বসেছিল, আর আমাদের মতো যারা তারা বারবার ভেতরে আর বাইরে এই করছিলাম। মাঝে একটু লাইটটা ডিস্টার্ব করছিল, তো দেখো কীরকম ভুতুড়ে ভুতুড়ে একটা ফিলিং হচ্ছে। আমাদের রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট, একটু পরেই আমরা খেতে বসবো। কিন্তু তার আগে তোমরা নতুন বছরে picnic করেছো কি না সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। এই দেখো এখানে আমাদের প্রথম ব্যাচ বসে গেছে। আজকে আমাদের picnic-এর টোটাল মেম্বার অলমোস্ট ফিফটি, মানে পঞ্চাশ জন মোটামুটি, পঞ্চাশ জন তো হয়েই যাবে। তো এখানে আমি তোমাদের যে রান্নার আইটেমগুলো ছিল সেগুলো একটু দেখিয়ে দিলাম। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর সকলকে হ্যাপি নিউ ইয়ার।